আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে কাটিং হবে সালোয়ার, আজকে কাটিং হবে সালোয়ার। মনোযোগ দিয়ে ভিডিওটাও দেখবেন, ভিডিওটাও দেখলেই পারে আপনারা ঘরে বসে থেকে কাটিং এবং সেলাই করতে পারবেন। মনোযোগ দিয়ে দেখবেন, দেখলেই পারে আপনারা পারবেন। মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যে কোনো কাজ মনোযোগ দিয়ে দেখলে পারে চেষ্টা করলে পারবেন, চেষ্টা না করলে কি আর পারা যাবে? চেষ্টা করলে কাজ শিখতে পারবেন। একবার দুইবার তিনবার দেখলেই আপনি ইনশাল্লাহ অভিজ্ঞতা এসে যাব। এই দেখেন কীভাবে ফালাই। এই হলো ভাঁজ করে নিছি দুই পাট, এক পাট আসলে ডবল ভাঁজ করে নিলাম। দেখেন কীভাবে ফালাই, লক্ষ্য করে। বেলের কাপড় নিব আমি হইল উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি। লক্ষ্য করে দেখেন। বেলের হলে ছয় ইঞ্চি বাদ, এই যে ছয় ইঞ্চি বাদ, আটত্রিশ জুল, এই যে আটত্রিশ জুল। দাগ দিলেন দুই ইঞ্চি বাঙ্গার কাপড়, পায়ের গের চোদ্দ, চোদ্দোর অর্ধেক সাত, দেড় ইঞ্চি বাড়তি। দেন লক্ষ্য করে দেখেন কিভাবে দাগ দিই, কিভাবে কাটি, লক্ষ্য করেন। কেটে নিলেন, এটা বেলের কাপড়। আচ্ছা, হাই হইল ষোলো, এই যে ছয় বাদ ষোলো, আপনি এক ইঞ্চি বেশি কাটবেন, করলেই হবো। সতেরো কাটলেন, এই যে সতেরো কাটলেন, শেপ কাট ফালাইবেন। এই জায়গায় কাপড় কাটবেন না, করলেই হবো। এই জায়গায় কাটবেন, খ্যাঁচ কেটে নিলেন, করলেই যাবো, কিন্তু খ্যাঁচ কাটবেন।
একা একা কি করে?
এই যে এখন কাটবো আমি বেল, সালোয়ারের বেল, এই যে ডবল বাঁশ দিলেন। আমার কোমর হলো ছয়চল্লিশ, এই যে ছয়চল্লিশ অর্ধেক হতেছে হলো আপনার তেইশ। এই যে এই হলো বাঙ্গার কাপড় হাফ ইঞ্চি, এই যে বাঙ্গার কাপড় হাফ ইঞ্চি, দুই ইঞ্চি আপনার হলো রাবারের জন্য বাঙ্গা, বাদ দিয়েছিলাম ছয় ইঞ্চি, তাহলে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি বাঙ্গা, বা শিলের জন্য হাফ ইঞ্চি। এই যে ছয় ইঞ্চি বাদ দিয়ে কাটছিলাম, নিলাম সাড়ে ছয়, এই যে হাফ ইঞ্চি বাঙ্গা, সাড়ে ছয়, এই যে হাফ ইঞ্চি বাঙ্গা।
আচ্ছা, এবার একটা জিনিস বুঝাই। এই জায়গায় এলো কত? বারো, হাই এলো বারো, কল্লি কাটনো, একদম কল্লি কাটনো, কল্লি নিমো সাড়ে ছয়। দেখেন, লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করে দেখলে আপনারা সবাই পারবেন। কেটে নিলাম। আমার কত আছিল যে বারো, সাড়ে বারো কাটলাম। এই যে করলি, এটা একেবারে কুচির থান করলি হবো কোমর পর্যন্ত। এই যে করলি, এই যে করলি কাটলাম কোমর। তাহলে আপাতত কাটিং শেষ। এটার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন। প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।